দেশি।
কুষ্টিয়ার দেশি। ওজনের কেমন ভাই এটা?
এটা আপনি বত্রিশ কেজি, তিরিশ থেকে তিরিশ থেকে।
হ্যাঁ, বত্রিশ কেজি ওজন হবে। দাম কত এটা ভাইয়া?
এটার দাম আপনি বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার।
বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন দেশি কুষ্টিয়ার ছাগল। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী গাবতলী গবাদি পশুর হাট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র ছাগল। দেখতে পাচ্ছেন দেশি, খরচ, খাসি সব কিছু পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল এখানে। এখানে সব সময় সারা বছর সারা বারো মাস থাকে এখানে। তো আমার সামনে যিনি আছেন ভাইয়া, ভাইয়া আসসালাম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
এই তো ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, সেই টুকটাক।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া? টুকটাক গরম বলে কথা, আর আগামীতে বাড়বে ইনশাল্লাহ না, যেহেতু কোরবানি ঈদ বলে কথা, আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ বাড়বে, আশা করা যায়।
তো এখন কি কি দেখাবেন ভাই আমাকে?
এই মানিকগঞ্জে দেশি খাসি, কুষ্টিয়ার কুষ্টিয়ার বড় খাসি।
শুধু দেশি গাছ দেখাবেন? আচ্ছা, সবই দেখাবেন না? তো আমি শুরুতে শুরুটা দেখি কি অবস্থা।
এই যে এই যে এটা, হ্যাঁ এটা পিওর দেশি।
মানিকগঞ্জের দেশি খাসি, তো এটা দেশি না? পিওর দেশি। ওজনে কেমন হবে ভাইয়া?
এটা বারো কেজি হবে, সাড়ে বারো।
বারো কেজি হবে। দাম কত ভাই এটা? সাড়ে বারো কেজি, এটা হাজার টাকা না? এরপর যেগুলো আছে ভাই এগুলো একটু বলবেন
এই যে এভারেজ অনুযায়ী আর কি, এক হাজার এভারেজ।
এভারেজে না? তো আমাকে শর্টকাট শেষ করেন যে এটার দাম কত ভাইয়া?
এটা সাড়ে দশ, সাড়ে আট, সাড়ে নয়।
সাড়ে দশ, এটা সাড়ে আট, এটা
এটা আপনার সাড়ে দশ পড়বে।
সাড়ে দশ পড়বে, এটা সাড়ে আট, এটা সাড়ে নয়, এটা আট হাজার পাঁচশো, আর এটা এক কথা দেশি ছাগল আসলে পাবেন খুবই ছোট ছোট, অনেক কমে, অনেক কমে ভাইয়ের কাছে আসবেন।
এটা সাড়ে আট, সাড়ে নয়। এটা আট হাজার পাঁচশো। এটা এই যে ফার্স্ট পড়বে সাড়ে বারো।
তো ভাই এরপর যেগুলো আছে সেগুলো একটু দেখাবেন।
এটা আপনি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়ার না?
হ্যাঁ
কুষ্টিয়ার। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সাথে থাকুন, কুষ্টিয়ার ছাগল খুবই বড়, দেখতে পাচ্ছেন কুষ্টিয়ার, কুষ্টিয়ার অনেক ব্ল্যাক দেশি, কুষ্টিয়ার দেশি।
হ্যাঁ দেশি।
ওজনের কেমন ভাই এটা?
এটা আপনি বত্রিশ কেজি, তিরিশ থেকে তিরিশ থেকে।
হ্যাঁ, বত্রিশ কেজি ওজন হবে। দাম কত এটা ভাইয়া?
এটার দাম আপনি বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার।
বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন দেশি কুষ্টিয়ার ছাগল। এরপর যেটা আছে এটা কি ভাইয়া?
এটা দেশি খাসি আপনার কুষ্টিয়া।
কুষ্টিয়ার দেশি খাসি। ওজনে কেমন হবে ভাইয়া?
এটা পঁয়ত্রিশ কেজি,
পঁয়ত্রিশ কেজি। ওজনে পঁয়ত্রিশ কেজি পাচ্ছেন এটা না? ওয়াও, দাম কত?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওয়াও, এরপর এটা, ওরে বাল্লা, এটা কি হয়? এটা কি? এটা কি? এটা কি? এটা দেশি খাসি, অরিজিনাল দেশি খাসি।
এটা আপনি দেশি খাসি অরিজিনাল। হ্যাঁ এটা অরিজিনাল।
অনেক গোস্ত বড় মনে হচ্ছে, অনেক।
হ্যাঁ এটা ওই পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি হবে।
ওজন কত ভাই এটার? পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। দাম কত? দাম কত?
এটার দাম এটার দাম আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। এটা
এটার দাম আপনার ছত্রিশ।
ছত্রিশ। তো এখানে তো অনেক ছাগল আছে ভাই আপনার, তাই না?
হ্যাঁ
তো আমাকে বেছে বেছে কিছু ছাগল দেখান, দর্শক যেন উইক থাকে যে আপনার নেওয়ার জন্য আসে আপনার এখানে ভাইয়া।
এই যে একটা,
এটা কেমন পড়বে ভাই একটু বলবেন আমাকে?
এটার দাম আপনার আঠাশ হাজার টাকা পড়বে।
আড়াইশ হাজার টাকা পড়বে এটার দাম না?
হ্যাঁ এটা দেশি, দেশি।
এটা কি ছাগল ভাইয়া? দেশি ছাগল, আড়াইশ হাজার টাকা পড়বে আস্কিং প্রাইস। গাবতলি গবাদি পশুর হাটে ভাইয়ের কাছে আসলে পাবেন।
হ্যাঁ
ভাই আপনার এখানে তো অজস্র ছাগল আছে ভাইয়া না?
হ্যাঁ এই যে সব।
সব আপনার না?
হ্যাঁ
সব আপনার। তো আপনার কাছে আসলে পাবেন না এগুলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তবে আপনি আর কি কি আছে স্পেশালি দেখাবেন দর্শকের জন্য?
স্পেশালি ছাগল এখন আনা হয় না, আনবো আনবো।
আর আনবে না? আছে না যে পরিমণি, মানিক ভাই, রতন ভাই, কালা ভাই, অনেক নাম থাকে ছাগল।
এটা আপনার এই ঈদের সময়।
আপনার নাম দিয়েছিলেন গত বছর, নাম দিয়েছিলেন, এই বছর কি নাম টাম দিয়েছেন নি?
হ্যাঁ না ঈদের সময় আনবো, ওরই নাম দিব বাংলার বস সাকিব।
নাম দিবেন না? বাংলার বই সাকিব নাকি?
হ্যাঁ
খুব সুন্দর নাম দিয়েছেন। আচ্ছা, নাম ভালো নাম দিয়েছেন।
ঈদ ঈদের সময় আনা হবে সব।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার ফোন নাম্বারটা ভাইয়া?
Zero nine seven nine five four double six one three.
তো ভাই thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।